সব video বানায়, আমার আমার বউ সব video বানাবে।
বাবা মায়ের কথা কমিয়ে তোমার
এই ছোরা দিয়ে কি মারতে গেছিল?
এই ছোড়া দিয়ে আমাকে মারতে গেছে, আমার মায়ের গালায় ধরছিল।
কে ধরছিল?
ওই ওই আমার ছোট ভাই। আমার আমাকে বলে ফোন করি কয় বলে তুই আজকে সাদা কাপড়ের কাপড় পরি আয়, তোর বউ সব আজকে video বানায়।
কি কারণে?
গাঁজা খাইতে বাবা খায়, হিরোইন খায়, আর মনে করেন যে এগুলো করে, মায়ের বাপের গাছ নিয়ে এগুলো করে।
কতটুকু সত্য? এই দাও।
এটা সবই মিথ্যা, এনাদের সব সাজানো।
তোর মা বলতেছে?
আমার মাও বলছে, আমি মার সামনে আমাকে যে মারি টারি আমার বড় ভাই পাও ভাঙ্গি থয়, আমি চিঠি করবো, ওর বউ সহ আমাকে মারে, আমি চিঠি করে থুয়ে যাবো। আমাকে যদি না আমার আগে ডাঙ্গায় এই মালাই এখনো আমার ফাটা, আমাকে এক্স রে মাই এই এক্স রে করুক, যদি হয় আমার মালাই ফাটে না হয় আমার বড় ভাই, তাহলে আমার পাও আমি জিবলা কাটি ফেলাবো।
আচ্ছা হোক, আচ্ছা
বাবা মায়ের কাছে পর্যাপ্ত পরিমাণে সে চাপ সৃষ্টি করে, অর্থ দিলে ভালো, নাহলে অস্ত্রটা দেখা যায় যে তার ভাই, তার ভাই এই দেখি তুমি ভাই সহ গ্রামবাসী তাকে আটক করে তার বাবা মাকে রক্ষা করে, নাহলে।
আপনার নাম কি?
আমার নাম রেহেনা।
কোন কোন গ্রাম?
গ্রাম পূর্ব পারুল পস্তিটারি আমার শ্বশুর বাড়ি, আর আমার বাবার বাড়ি দেউতি পূর্ব পারুল। ও আমার ভাই, বড় ভাই হয় তিন নাম্বার। কিন্তু টাকা পাইছে এখন গাঞ্জার টাকা, এখন কিসের টাকা সে ও জানে, গাঞ্জা খায়। আমার মা চার দিন আগত ছোড়া ধরছে, গালাত হাতত ধরছে, পাওত ধরছে, গালাত ধরছে, এ ভাত দে, এ তরকারি দে, না দে তোর বড় বেটাক সব খিলে, তোর বড় বউক দেখিস, মুখ শখ দেখিস না, মুখ দেখিস না, মুখ মায়া করিস না। এলে করার পর আমার মা যখন করছে, আমার মা ভয়ে মানুষের ঘরে গেছে যে একখানে দুই জগ পানি খাইছে, ও যদি ছাড়ি দেন ওই সাথে সাথে জব করে ফেলাইবে মা বাপ। ভালো নয়, আমি হাগি গু খাইলাম, আমি বিশ্বাস করি
ডাঙ্গায় দেখি আমি বাপ মায়ের উপর রাগ। ভাই যদি বাপ মাও সব বান দিয়ে বড় ভাই।
নাম আপনার?
আমার নাম আব্দুল বারিক।
বাড়ি কোথায়?
বাড়ি আমার কাঠিপাড়া, কিসামাত ফারুক, থানা পীরগাছা, জেলা রংপুর।
কোন ইউনিট? আচ্ছা, আপনার ছেলের কি সমস্যা বলেন তো?
সমস্যা নেশা খায়।
হুম।
ভালো কথা কইলে যেমন তাতে সোড়া বাড়ি করিয়া জব করে, সোড়া ধরি ঘুরিবে। গ্রামবাসী আমার কয় যে যদি একটা দুর্ঘটনা ঘটে তখন তুই তোর অস্তিত্ব থাকবে কোথায়? আমি তো ভ্যান থলে খাই, জোটলে খাই না জোটলে না খাই। তারপরে এই বছর খানিক খাই বেশি।
কি কারণে ছোরা বের করে মারার জন্য?
ওই যে মাথা নষ্ট খায়, খায়াতে এখন ভাই জব করবে।